হ্যালো গাইস, আমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি তো খুব ভালো আছি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ তাতানের জন্য, তাতানের স্নানের জন্য সব জামা কাপড় নিয়েছি। সব জামা কাপড় বলতে তাতানের যা যা লাগবে স্নানের জন্য তা তা নিয়ে নিচ্ছিলাম। তো নিয়ে এখন তাতানের বডি লোশন নিয়েছি, তাতানকে এখন মাসাজ করাবো, তারপর স্নান করাবো। তো এখন কাপড়টা বিছিয়ে দিচ্ছি, ওর মধ্যে তাতানকে শুইয়ে তারপর মাসাজ করাবো। তো এখানে এখন তাতানের গরম জলটা বসিয়ে দিয়েছি, বসিয়ে এসে তো তাতানকে এখন মাসাজটা করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ তাতান কী করছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো তাতানকে এখন পিঠের মধ্যে লোশনটা লাগিয়ে দিচ্ছি। তো সারাক্ষণ ঘুমিয়ে থাকে তো, তো ওটার পিঠে ব্যথা হতে পারে, মানে শুয়ে থাকতে থাকতে। তো আমাদেরও সারাদিন শুয়ে থাকলে পিঠ পুরো ব্যথা হয়ে যায়, তো ওটারও তো হয়ে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ স্নান করিয়ে তাতানকে এখন শুইয়ে দিয়েছি। তো এখানে তাতানকে শুইয়ে দিয়েছি, ও এখনও শুইনি, ও খেলা করছে, খেলতে খেলতে ঘুমিয়ে যাবে। তো এখানে আমি তাতানকে শ্যাম্পুটা করেছি, আজকে শ্যাম্পু করেছি তাতানকে শ্যাম্পুটা। তার এই শ্যাম্পুটা অনেক ভালো, বারবার পড়ে যাচ্ছিল। আর এখানে তাতান দেখো খেলতে খেলতে ঘুমিয়ে যাবে। হে গাইস, এখন বিকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেছে মানে 5টা বাজে। তো এখন অনেক রোদ, মানে কি বলবো, রোদ এখনও অনেক, যা গরম পড়েছে। এতদিন বৃষ্টি হয়েছে, এখন গরম দিচ্ছে একাধারে। কালকেও রোদ দিয়েছে, কালকে একটু গরমটা কম ছিল, আজকে একটু বেশি। তো তাতান এখন ঘরে ঘুমোচ্ছে। তো আমি এখন তোমাদের সাথে, তোমাদেরকে দেখাবো যে আমাদের গ্রামের বাড়িটা, মানে পুরো গ্রামটা ঘুরিয়ে, পুরোটা তো দেখাতে পারবো না, আমাদের বাড়ির পাশে যা রাস্তাঘাট, জমি যা যা আছে সেটা শেয়ার করবো, তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো দেখে নিই। আর যখন আমি বিলোনিয়াতে যাব, ওই বাড়িতে যাব আমরা, তখন ওই বাড়িটা তোমাদেরকে শেয়ার করব, দেখাবো পুরোটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখাই আমাদের বাড়িটা। এখানে আমি, তাতান আর মা থাকি এই ঘরে।
তোমরা কমেন্টে জানায়ও যে আমাদের, কমেন্টে কমেন্ট করো যে গ্রামের বাড়ি হোম ট্যুর চাও কিনা। তাহলে হোম ট্যুর দেখতে চাইলে আমি আমাদের গ্রামের বাড়ি হোম ট্যুরটা দেবো। তো চলো এখন দেখে নিই, চারিপাশটা দেখাবো। হাতটা ধরে যায় এবার ধরে রাখতে রাখতে। এই চারপাশটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, যদিও দেখানো যাবে না। এখানে আমি বেশিরভাগ টাইম আমি এখানে রিল শ্যুট করি এই রাস্তার মধ্যে এখানে। আর আজকে তো রথ, আমি যাই না রথে, আমার ভালো লাগে না। তো তোমাদেরকে দেখাবো রথের দিক দিয়ে রাস্তা, মেন রোড দিয়ে নিয়ে যায়, রথ লয়ে যায়। এই আমাদের বাড়ির থেকে দেখা যায় পুরোটা মেন রোডে। তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। যখন রথটা নিয়ে যাবে তখন দেখাবো, তখন টাটা। এই দিক দিয়েও আমাদের বাড়িতে আসা যায়। আর ওইখানে দেখেছি, ওই বাড়িটাতে রথ, মানে রথের পূজা হচ্ছে। এই বাড়ি থেকে ওই এখানে আনা হবে, এই বাড়িতে, মানে আমাদের বাড়ির পাশেই বাড়িটার মধ্যে আনা হবে। তো এখানে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের বাড়ি। এই বাড়িতে আমরা থাকি না, তার জন্য এমন মানে কিছু কাজ করা নেই। এখানে একটা রুম, আর এখানে একটা ঘর, আর এখানে রান্নাঘর, এটাই আছে। আর বাকি কোনো ঘর করা হয়নি। প্ল্যান আছে এটি ঘরটা, এই ঘরটা ভেঙে এমনি করে এল সিস্টেম করে একটা ঘর তোলা হবে। আমরা যখন বিলোনিয়া থেকে চলে আসব তখন তোলা হবে। আসবো তখন এল সিস্টেম করে ঘরে তোলা হবে। তখন এভাবেই থাক, আমরা এখন বিলোনিয়াতে আছি, তো পরেতে ঘর করা হবে। এখন এভাবে রয়েছে। তো আমরা তো এখানে থাকি না, তার জন্য মানে কি বলবো, বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হলে পুরো ঘাস উঠে যায় উঠানে। তো কে পরিষ্কার করবে, এমনি পড়ে থাকে ঘর, বাড়িটা। তো আমরা কিছুদিন তো আগের বারে দুর্গা পূজার সময় আমরা এসেছিলাম, পুরো পরিষ্কার করে ঘর ঝাড়ে, ঘর লেপে, মানে ঘর পুরো বাড়ি পরিষ্কার করে তারপর আমরা এখানে আবার এসেছি। তো আবার দুর্গাপূজাও চলে আসছে, আর 3 মাস না জানি 2 মাস, 3 মাস না জানি 4 মাস আছে দুর্গাপূজার। এখন তো জুলাই মাস, তো দুর্গাপূজা আছে, এক বছর হয়ে যাবে, তো দুর্গাপূজার আগে আমরা চলে যাবো আবার বিলোনিয়াতে, আর এখানে থাকবো না, এখানে শেষ। তো এখন তাতান ঘুমোচ্ছে ঘরে, ঘুমো দিচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করি পুরো বাড়িটা। বক বক করছি শুধু, অন্ধকার দেখা যাচ্ছে। এদিক দিয়ে যে মেন রোড আছে, ওই দিকে মেন রোডটা তোমাদের সাথে শেয়ার করবো। মেন রোডটা এদিক দিয়ে এই গেট এটা দেওয়া হয়েছে যে, এই যে আমাদের বাড়িতে অনেক সুপারি গাছ, অনেক গাছপালা আছে, ছোট ছোট গাছ, ওগুলা না খাওয়ার জন্য, আমরা তো বাড়িতে থাকি না, তার জন্য এটা দিয়ে দিয়েছে, যেমন বাড়িতে কোনো ছাগল বা গরু না ঢোকে, তার জন্য দিয়েছে। তখন আমি গেটটা খুলবো। এটা হোম ট্যুর না, জাস্ট আমি গ্রাম, আমাদের বাড়ির পাশটা দেখাচ্ছি। তোমরা যদি হোম ট্যুর দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। এখানে একটা ফুল গাছ আছে, সাদা ফুল গাছ। আগে অনেকগুলা ফুল গাছ ছিল, এখন নেই। আর একটা গম গাছ আছে, দেখো, একটা গম গাছ। তো এইখানে আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, কিন্তু পুকুরটা আমাদের না। এখানে দেখতে পাচ্ছ একটা পুকুর, আর এদিক দিয়ে মেন রোডে যাওয়া যায়। তো এইদিকে আমি, এই জায়গাটাতে আমি রিলস করি, রিলস শুট করি এখানে। তোমাদের সাথে দেখাচ্ছি তোমাদেরকে। তাতান, ও তাতান, আমার তাতা সোনা। ও, তুমি ও করছো, ও করছো, ও করছো তাতান, ও টুটু, ও করছো। না, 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 তুমি করছো না গো। ও। তাতানকে জামাটা পরিয়েছিলাম, কিন্তু তাতান পরবেই না। কারেন্ট চলে গেছিলো গরমে, এটা খুলে দিয়েছি। এখন এটা দুধের বোতল ঘোরা দিয়েছি আমি এখানে। আর এখানে দেখো তাতান কি করছে, ঘুম থেকে উঠেছে, খাইয়ে দিয়েছি। আর এখন এখানে কে কু করছে। ঘুম এসেছে, তো ঘুম এসেছে। ওরে বাবা, সোনাটা।